প্রিয় দিনী ভাই ও বোন, আজ বৃহস্পতিবার রাত অথবা দিনে আল্লাহ সুবহানাহু তাআলার সুন্দর শ্রেষ্ঠ গুণবাচক চারটি নাম চুপি চুপি পড়ুন। আজ বৃহস্পতিবার রাত অথবা দিনে যখনই সুযোগ পাবেন আল্লাহ রাব্বুল আলামিনের এই চারটি নাম যদি পড়তে পারেন কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালালের কাছে আপনি যা চাইবেন মালিক আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। প্রত্যেকটা দোয়া কবুল করবেন, পরিবারে শান্তি দান করবেন, জিন্দেগির সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন, দুনিয়া আখেরাতের সকল প্রয়োজন পূরণ করে দিবেন, দুনিয়ায় সম্মান ইজ্জত দান করবেন, আখেরাতে মুক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিনের নাম অনেক চমৎকার চমৎকার অনেক নাম রয়েছে, কিতাবের মধ্যে পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিনের 3000 নাম আছে। 1000 নাম ফেরেশতাদেরকে দিলেন, আর 1000 নাম নবী পয়গম্বরদেরকে দিলেন, আর বাকি রইল 1000 নাম। 1000 নামের মধ্যে 300 নাম তাওরাতে দিলেন, 300 নাম জাবুরে দিলেন, 300 নাম ইনজিলে দিলেন, বাকি রইল 100 নাম। একটি নাম আল্লাহ তাআলার কাছে খাসভাবে রেখে দিলেন, বাকি 99টি নাম নবীজির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন এই নামগুলা ধরে আল্লাহকে ডাকার জন্য। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বর্ণনা করেছেন খুব সুন্দর করে, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিনের অনেক সুন্দর সুন্দর নাম আছে। এই নামগুলা ধরে যদি আল্লাহর কোনো বান্দা বান্দি আল্লাহকে ডাকি, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে জবাব দেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে তোমরা আমাকে ডাকতে দেরি, আমি আল্লাহ জবাব দিতে দেরি করি না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে আরো বলেন, واذكر ربك في نفسك تضرعا وخيفة ودون الجهل من القول। দুনিয়ার মানুষ, তোমরা আমি আল্লাহর জিকির করো, ফি নাফসিকা তাদাররুআ ওয়া খিফা, বিনয়ের সাথে, আদবের সাথে, সম্মানের সাথে আমি আল্লাহর জিকির করো, নিচু আওয়াজে সুন্দর করে আদব নিয়ে আল্লাহর জিকির করো।
আল্লাহর জিকির করলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ পাক বলেন, এই ঈমানদারেরা, তোমরা বেশি বেশি পরিমাণে আমি আল্লাহর জিকির করো, অধিক পরিমাণে বেশি বেশি পরিমাণে আমি আল্লাহর জিকির করো। বেশি বেশি পরিমাণে আল্লাহর জিকির করলে কি হবে? আল্লাহ পাক কোরআনে জানিয়েছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। বান্দারে, যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ। আমরা আল্লাহ পাককে স্মরণ করি নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দেগী করে আমরা আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ পাক আমাদের স্মরণ করেন, গুনাহ মাফ করেন, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা বাড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। আমরা যদি আল্লাহর এই নাম চারটি নামাজ বৃহস্পতিবার রাত দিনে পড়তে পারি, আল্লাহ কোরআনে ঘোষণা দিলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন যে পরিবারের লোকেরা আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ ভরসা রাখবে, আমি আল্লাহকে পরিপূর্ণ বিশ্বাস করবে, আমি আল্লাহকে ভয় করে চলবে, আমি আল্লাহকে ভয় করে করে ইবাদত করবে, আমি আল্লাহর নামের জিকির বৃহস্পতিবার রাত দিনে বেশি বেশি জিকির করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলো আল্লাহ তাদের জন্য খুলে দেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, এজন্য আপনাদেরকে বলে দিতে চাই, বৃহস্পতিবার রাত দিয়ে মা বোনেরা, মুসলিম ভাইরা যখনই সুযোগ পাবেন, সময় পাবেন, আল্লাহর নামের জিকিরগুলা যদি করতে পারেন, কপাল খুলে যাবে। ভূমিকাতে আল্লাহর নামের জিকিরের ফজিলতগুলো আপনাদেরকে বললাম। এবার আসুন বৃহস্পতিবার রাত দিনে কিভাবে আল্লাহর নামগুলা পড়বেন ভালো করে শুনুন, গভীর মনোযোগ দেন। সর্বপ্রথম সুন্দর করে অজু করে নেবেন। অজুটা করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী অজু করতে হবে। অজু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই ও বোন, সুন্দর করে ওযু করে নিবেন নবীর তরিকা মতো। ওযু যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে কালিমে শাহাদাত একবার পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? কালিমে শাহাদাত যদি পড়েন, আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, তোমরা জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, সুন্দর করে ওযুটা করা শেষ হয়ে গেলে তারপর আপনার শরীরটা যেন পবিত্র থাকে, জামা কাপড় যেন পবিত্র থাকে, পবিত্র জায় নামাজ বিছিয়ে পশ্চিম দিকে কেবলামুখী হয়ে বসে যান। বসে সর্বপ্রথম 11 বার নবীজির প্রতি মহাব্বত ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়বেন। ছোট্ট দুরূদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই বোন, একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, তারপরে 11 বার ছোট্ট দামি ইস্তেগফারটি পড়বেন, গুনাহ মাফের শ্রেষ্ঠ ছোট্ট ইস্তেগফারটি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে 5টি পুরস্কার পাবেন। আল্লাহ পাক কোরআনে বলেন, 1 নাম্বার পুরস্কার হলো রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, 2 নাম্বার হলো টাকা পয়সা, ধন দৌলত, রিজি, খাবার দাবার দিয়া ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার আল্লাহ পাক নেক সন্তান দান করবেন। 4 নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
প্রিয় দিনী ভাই বোন, তারপরে আল্লাহর শিখানো, আল্লাহ বলেছেন জিকিরটি শ্রেষ্ঠ, নবী বলেছেন জিকিরটি শ্রেষ্ঠ, সমস্ত নবীরাই জিকির করেছেন। এই জিকিরটি করবেন 11 বার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির যারা করবে বৃহস্পতিবার রাত দিনে সাথে সাথে আল্লাহ রহমতের দরজাগুলা খুলে দেন। আসমানের যত দরজা আছে সবগুলা দরজা আল্লাহ পাক খুলে দেন। শুধু তাই নয়, এই জিকির আল্লাহর আরশ আজিমে পৌঁছে যায়। আল্লাহ তাআলা জিকির করনেওয়ালা বান্দাকে ক্ষমার ঘোষণা দেন এবং তার দোয়াগুলো আল্লাহ পাক কবুল করে নেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের যেই চারটি নাম পড়বেন, প্রত্যেকটা নাম 11 বার করে পড়বেন। এক নাম্বার আল্লাহর যেই নামটি পড়বেন, সেই নামটি যদি পড়েন আল্লাহ তাআলা আপনার পরিবারের সুখ শান্তি দিবেন, দ্বন্দ্ব কলাহ হিংসা প্রতিহিংসা দূর করে দিবেন। সংসারে শুধু শান্তি মিলেমিশে সবাই থাকতে পারবেন, সংসারে অভাব অনটন দরিদ্রতা দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ধন দৌলত পাঠাইয়া, ধন দৌলত পাঠাইয়া আল্লাহ তাআলা ধনী বানায়া দিবেন। এক নাম্বার নামটি 11 বার পড়বেন, আসসালামু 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 আসসালামু। প্রিয় দিনী ভাই বোন, এই নামটি 11 বার পড়ার পরে 2 নাম্বার যে নামটি পড়বেন সেই নামটি হলো আল কুদ্দুসু, আল কুদ্দুসু। এই নামটিও 11 বার পড়বেন, আল কুদ্দুসু, আল কুদ্দুসু। আল্লাহ পাক অতি পবিত্র। আপনি যদি এই নাম পড়েন আল্লাহ তাআলা আপনাকে পবিত্র রাখবেন। আল্লাহ তাআলা সমস্ত গুনাহ থেকে আপনাকে হেফাজত করবেন, সমস্ত অন্যায় অপরাধ থেকে আল্লাহ তাআলা আমাকে হেফাজত রাখবেন। যদি এই দোয়াটি, যদি আল্লাহ পাকের এই নামটি যদি পড়তে পারেন। 3 নাম্বার আল্লাহ পাকের যেই নাম পড়বেন সে নাম পড়লে রব্বুল আলামিন জিন্দেগীর সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সেই নামটি আল্লাহ পাকের শ্রেষ্ঠ নামটি হলো ইয়া গফফারু, ইয়া গফফারু, ইয়া গফফারু।
প্রিয় দিনী ভাই ও বোন, জিন্দেগিতে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। 4 নম্বরে যে নাম পড়বেন সেই নামটি হলো আল মুহাইমিনু, আল মুহাইমিনু, আল মুহাইমিনু। এই 4টি নাম পড়বেন। আল মুহাইমিনু নামটি পড়লে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন, কোন অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হবে না, কেউ যদি ক্ষতি করতে চায় তাও হবে না। প্রিয় দিনী ভাই বোনের, 4টি নাম পড়া যখন শেষ হয়ে যাবে তারপরে মুনাজাত দিবেন আল্লাহুম্মা আমিন। তিনবার পরে নিবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আল্লাহর কাছে আপনার গুনাহ মাফ চাইবেন, আপনার মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের গুনাহগুলা মাফ করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নামের আযাব থেকে মুক্তি চাইবেন, সকল বিপদ মুসিবত থেকে মুক্তি চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর যাদের আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য ক্ষমা চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ তাআলা আজ বৃহস্পতিবার রাত দিনে এই শ্রেষ্ঠ নামগুলা পড়ার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।